নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম আপনাদের কাছে চিকেনের একটা খুব সুন্দর রেসিপি নিয়ে, খুব টেস্টি, হেলদি এবং সহজসাধ্য, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে কড়াইতে তেল দেবেন না, শুকনো কড়াইতে আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। এরমভাবে পেঁয়াজটা দিয়ে দেবেন, দিয়ে একটু নাড়ানাড়ি করবেন, আঁচটা যেন হালকা থাকে, কমানো থাকে। লো ফ্লেমে করতে হবে পুরো রান্নাটা, হাই ফ্লেম হলে আসলে তেল নেই তো পেঁয়াজটা নষ্ট হয়ে যাবে। এবার একটু নাড়ানাড়ি করে এর মধ্যে দিয়ে দিতে হবে জল, দিয়ে সেদ্ধ করে রেখে দিতে হবে। সেদ্ধ করে ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে রাখবেন। একদমই তেল লাগে না, শুধু লাগে একটু সামান্য ঘি, খুবই অল্প ঘি লাগে, ননস্টিকি হলে তো খুবই কম লাগে, আর একটু যদি কড়াই হয় তাহলে আর একটু বেশি লাগে। এবার যেরকম চিকেনের মাপ সেই অনুযায়ী নেবেন। আমার কাছে চারশো মতো চিকেন ছিল, তার জন্য আমি এক চামচ ঘি নিয়েছিলাম। চিকেনটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তার মধ্যে ঘিটা গরম, কড়াইতে ঘি দিয়ে দিলাম, ঘিটা গরম হয়ে যেতে চিকেনগুলো দিলাম। কিন্তু বারবার আপনাদের বলছি, ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন, আর চিকেনটা বেশি নাড়ানাড়ি করতে হবে না, জাস্ট চিকেনের কালারটা পাল্টাবে, মানে এই কাঁচা কালারটা চলে যাবে, একটা সাদা সাদা কালার আসবে, তখনই ওই যে পেস্টটা আগে থেকে করে রাখা হয়েছে ওটা দিয়ে দিতে হবে। খুব খুব ইজিয়েস্ট একটা রেসিপি দেখুন, এবং খুব টেস্টি। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার কেন আমার বাড়ির সকলেরই ভালো লেগেছে। আপনারাও বানিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। এই চর্বির মধ্যে না এই কালো কালো এগুলো না ভীষণ বাজে লাগে, চর্বিটা কেটে দেবো ভুলে গেলাম জানেন তো, এই ফ্যাটগুলো, চিকেনের ফ্যাটগুলো কেটে ফেলে দেওয়াই ভালো। দিয়ে ভালো করে এভাবে চিকেনটা দেখুন জাস্ট কালারটা বদলাবে, তখনই ওই পেস্টটা দিয়ে দেবেন। আর এর মধ্যে একটু আলু দেবেন, আলুটা কিন্তু খুব সুন্দর লাগছিল খেতে, বেশি না অল্প করে একটু আলু দিয়ে দেবেন। এবার আপনারা যদি কেউ আলু খেতে বেশি পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন। এবার সম্পূর্ণই পরিমাণটা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী করবেন। আমি যেরকম দুটো পেঁয়াজ দিয়েছিলাম মাঝারি সাইজের। এবার ওই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এবার পেস্টটার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবেন, মানে মিক্সিটা যাতে গায়ে লেগে থাকে বলে মিক্সি মিক্সিটাতে আমি ধুয়ে জলটা দিয়ে দিয়েছিলাম। এবার আপনারা আপনাদের মতো জল দেবেন, একটু গরম জল দেবেন, জানেন তো সমস্ত রান্নাতে গরম জল দিলে কিন্তু খুব ভালো লাগে, ভালো হয় রান্নাটা। এবার এই সময় আপনারা গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবেন। এবার যে যেটা খেতে পছন্দ করবেন না সেটা দেবেন না, কিন্তু এই মানে গোটা গরম মশলার গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। এবার নামাবার সময় দিয়ে দেবেন দুটো চারটে কাঁচা লঙ্কা আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এবার পরিমাণ মতো নুন, আর যদি কেউ মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টি দিয়ে দেবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন প্লিজ।
কমেন্ট করে জানাবেন রেসিপিটা কীরকম হলো। একদম নামাবার সময় ওপর থেকে গোলমরিচ দিয়ে দেবেন। দেখুন একদম মাখা মাখা হবে, অত্যধিক ঝোল হবে না কিন্তু। দেখুন একদম গা মাখা মাখা হবে, এইরকম দেখতে হবে। চলুন এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে পরে আসছি। নমস্কার।